আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইরা আমার, আপনারা যে কোনো ফার্ম, ভেড়ার ফার্ম করেন আর ছাগলের ফার্ম করেন, আপনাদের কিছু বাস্তব অভিজ্ঞতা এবং এই খামার পরিচালনা করার মতো যথেষ্ট জ্ঞান আপনাদের থাকতে হবে। ভাইয়ের আমার, আসলে যথেষ্ট জ্ঞান আপনার আছে, বই দেখে বা ইউটিউব দেখে আপনি এটা আপনার জ্ঞান অর্জন করছেন। ভাই, একটা আছে বাস্তব অভিজ্ঞতা, আপনি আস্তে আস্তে ফার্ম করতে করতে একটা অভিজ্ঞতা করলেন, আর একটা অভিজ্ঞতা আপনার ইউটিউব বা ওই কিছু বই দেখে বা ইউটিউবারদের চটকদার বিজ্ঞাপনে বা ইউটিউবদের চটকদার কথায় আপনি আটকে গেলেন। ভাই, আপনার খামার আপনি ইনভেস্ট করবেন, পুঁজি খাটাবেন, এই পুঁজি খাটানোর পরে যদি আপনার এটা লাভ না হয় তাহলে কি আপনার সমস্যা। এই জন্য ভাই আমি সবসময় বলি যে আপনারা ভেড়া খামার করার আগে অবশ্যই আপনারা বড় পরিসরে না করে 2, 4, 5টা দিয়ে আপনারা শুরু করতে পারবেন। ভাই, এটা আসলে আমি আসলে মূল যে আলাপটা ছিল এটা হলো লবণ ও মিনারেল ব্লক। ভাই, এই সম্বন্ধে আসলে আমি আলোচনা করব বলে নিয়ত করছিলাম। আসলে খামারে সবসময় লবণ ও মিনারেল ব্লক রাখুন, যাতে ছাগল ইচ্ছে মতো চাটতে পারে, এটি তাদের খনিজ চাহিদা পূরণ করবে। ভাইরা আমার, এই যে লবণ আর মিনারেল বক্স রাখবেন আপনারা, আর যাতে ছাগল ইচ্ছা মতো এটা খাইতে পারে, এটা তাদের খনিজ চাহিদা পূরণ হবে ভাইয়া। তে আপনার এরকম করে ভেড়ার ফার্ম করবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।